এমন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানি না, শুধুই আমার মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন, কেউ জানি না, কেউ জানি না মন জানে, কেউ জানি না, কেউ জানি না মন জানে। এমন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানি না, শুধুই আমার মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন, কেউ জানি না, কেউ জানি না মন জানে, কেউ জানি না, কেউ জানি না মন জানে, কেউ জানি না, কেউ জানি না মন জানে। কিছু কিছু কথা আছে দিদিরা, মনকে জানিয়ে রাখো, বাইরে প্রকাশ করো না। একে আমরা মেয়েরা আমাদের পায়ে পায়ে দোষ, কোথায় নাকি রাবণের অভিশাপে মেয়েদের পেটে নাকি কথা সহ্য হয় না। আচ্ছা, আমি যদি কথা গোপন রাখবো বলি, কারোর ক্ষমতা আছে পেট কেটে কথা বার করার? এই তো এক সপ্তাহ আমার স্বামীর গরম খুন্তি ছাঁকা দিলাম, কারোর কাছে বলেছি? কেউ জানে না, শুধু তোমরা জানো। সংসার শুধু মেয়েদের দোষ দিলে হয় না দিদিরা, ছেলেদের দোষ আছে। দিদি কি বলবো, সবে নতুন এক মাস বিয়ে হয়ে শ্বশুর বাড়ি এসেছি, স্বামী স্ত্রীর মতন গল্প গাই থাকতে পারে। একদিন আমার বলছে, এই তোকে একটা কথা বলবো। বলে একটা কেন, তুমি তো আমার স্বামী, দশটা কথা বলো না। বলে এই দেখো এক মাস তো বিয়ে হয়েছে, বলো তো এই মুহূর্তে আমার সঙ্গে তোমার কি করা উচিত? কি করা উচিত? তোমার সঙ্গে ব্যবহার করা উচিত, তোমাকে সেবা যত্ন করা উচিত। বলে না, এই মুহূর্তে বাজার থেকে নতুন ব্লেড এনে তোমার নেড়া হওয়া উচিত। আমি একটা নতুন বউ নেড়া হবো? হ্যাঁ গো দিদিরা, একটা মেয়ে ছেলে নেড়া হলে কিরকম লাগবে? এরকম নিমাই চাঁদের মতো লাগবে না? বলে না না, সে কথা বলছি না, এখন যেভাবে এক ছেলের মা দুই ছেলের মা পালিয়ে চলে যাচ্ছে, তোমার নেড়া করে দিলে তুমি আর পালাতে পারবে না। আরে নতুন বউ চলে যাবো, হ্যাঁ দু চার বছর যাক, চার পাঁচটা ছেলে মা হোক, তারপর চিন্তা ভাবনা করে কোন দিকে পালিয়ে যাবো, তার আগে চলে যাবো। মেরা চিন্তা করে ঘুষো বাবাকে বলে খাট থেকে ঠিক ঘরের মেঝে পড়েছে। ও দা, তোমার সেলুন দোকানে চুল কাটতে দাও, সেলুন দোকানে চুল কাটার পরে কি করে, হাত মাসাজ করে দেয়, ঘাটটা ভেঙে দেয়, করে কান টান ফাটিয়ে দেয়। ও কি করেছে, একদিন চুল টুল কেটে এসে ভোদম করে গাঁজা খেয়ে এরকম কান ধরে দেখে টানছে। হঠাৎ করে কান টানছে কেন? বলে দেখ না, সেলুন দোকানে কান ফাটা, কি সুন্দর মট করবো কান ফাটাবো, তাই এমন টান টেনেছে কান ছিঁড়ে চলে গেল। দশ টাকার গাঁজা পঞ্চাশ হাজার টাকা খরচ। তাহলে বুঝতে পারছি কোনো বাস ফাটা নিয়ে সংসার করছি। সকাল হলে আমার একমাত্র সন্তান রাজার জন্মদিন, ও সেটা চায় না। কেন বলো তো? সে মানুষ নয়, সে একটা কুকুর। হ্যাঁ গো দিদিরা, একটা কুকুরকে সবাইকে লালন পালন করলে সে কি বড় হয়ে মানুষের কথা শোনে না? কোনো জায়গা দুর্ঘটনা ঘটলে পুলিশ কুকুর নিয়ে তদন্ত করতে যায় না? মাটির নিচ পর্যন্ত কুকুর যেটা শুনতে পায় মানুষ সেটা শুনতে পায় না। এসব ব্যাপারগুলো আমার ভাল্লুকের কোনো মতে বোঝাতে পারছি না।
ও পয়লা ঘেরির পাতলা মেয়ে, আর দশ বছর করলাম বিয়ে, বাচ্চা কাচ্চা নাই তাই কুকুর নিয়ে দুই লোকে চুমকাই দাদা, কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। ও পয়লা ঘেরির পাতলা মেয়ে, আট দশ বছর করলাম বিয়ে, বাচ্চা কাচ্চা নাই তাই কুকুর নিয়ে দুই লোকে চুম খাই দাদা, কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। আতুয়া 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 তাই কুকুর নিয়ে দুই লোকে চুম খাই দাদারা, কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। ও দাদা গো, কুকুর নিয়ে দুই লোকে চুম খাই।
এই কতবার বারণ করছি, বলবে না আতুয়া, বলবে রাজা। আ
কুকুরটা নে এমন করতেছে জানো আমি মরে গেলে ওই কুকুর গোলায় দড়ি করবে।
গালাদারি না করু, দুপোটা চোখে জল তো ফেলবে।
হ্যাঁ,
আমি বলছি নিমন্ত্রণ করতে এত দেরি হলো কেন?
হালদার পাড়ার খেকা ঘরে ছিল নি বলে
ভগবান, আমি বলেছি যাদের যাদের কুকুর আছে তাদের বলবে, তারা আসবে সঙ্গে কুকুরটা নিয়ে আসবে।
রাস্তার খেকিগুলো বাদ দিচ্ছ কেন?
ওদের বলতে হবে না গো, এদের টানে ওরা চলে আসবে।
আসুক।
শোনো, রাজার প্রথম বছর জন্মদিন, অনেক বাজার করতে হবে।
হ্যাঁ,
আমি একটা লিস্ট তৈরি করেছি, আমি এক এক করে বলবো আর তুমি টুকটুক করে লিখবে।
কুকুরই জন্মদিনের লিস্টি হচ্ছে।
আবার সেই কুকুর, কতবার বলছি কুকুর বলবে না, আমাদের সন্তান রাজা বলবে।
আচ্ছা ঠিক আছে রাজা।
হ্যাঁ লেখো, প্রথমে লিখবে দশটা কেক,
হ্যাঁ কি? হ্যাঁ গো, দশটা কে কে কাটবে?
তুমি কাটবে।
ওই চেদা কুকুরের কেক আমি কাটবো।
এই দেখো, ছোটবেলায় যখন রাজা নিয়ে আসি, পাড়ার লোক দেখে কি বলেছিল?
কে কে?
আই যাই দা, দেখেছিস রাজার মুখটা ঠিক ওর বাবার মতো। দেখেছো এটা খোঁড়ায় দেখেছো? মাঝে মাঝে ইচ্ছা রাজার গলা ধরে তো বেঁধে গিয়ে খাটে পায়ে বেঁধে রাখি। আজকে সঙ্গে সঙ্গে হ্যাঁ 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 লেখা দশটা কেক।
হ্যাঁ কি বললে জানো? কে কয়েকার কয়াকার কয় হসই
এ কেক বানান কি লেলো দিদিরা? কয়েকার কয়াকার কহাসই কে কা কি কেক বানান কে কা কি?
কেকটা হলো।
তোমার বাবা সরকারি চাকরি তোমার কে দিয়েছিল গো?
এই সরকারি চাকরি আমার হয় তাই আমি হেকাতো কর করতিস তো
তাই বলো, এই জন্য কেক বানান কে কাকে লিখছো? বাস পড়া কথা কার?
এমন করতিস জানো তুই আমার চাইতে বেশি লেখাপড়া জানিস।
ও মা গো দিদি গো, প্রতি ইংরাজি মাস শেষ হলে আমি না মায়না তুললে কোনো মায়না উঠবে না, আর কাল লেখাপড়ার গল্প শেখাচ্ছে।
কি বলি ইংরেজি মাসে কার সঙ্গে মানুষ তুলে আমার সঙ্গে যাস তো।
হ্যাঁ তো কি হয়েছে?
ইংরেজি মাসের নাম করলেন, ইংরেজি মাসের বারোটা নাম কর দেখি ইংরেজি।
ইংরাজি বারো মাসের নাম ঠিক মতো উচ্চারণ হয় না, বুঝলি দি?
হ্যাঁ বারো মাসের নাম কেন হবে না?
এই সব জিনিস সবার ঠিক মতো উচ্চারণ হয় নাকি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, বারো মাসের নাম।
একদম খোঁজ না, ঠিক আছে? ইংরাজি বারো মাসের নাম তো ওই তো কি যেন বলে বেশ ওই জানোয়ার।
জানুয়ারি মাসের বলতে যে আমার দিকে আমুল বেরিয়ে আমি নাকি জানোয়ার।
সেই এটা তোমার বলেছে, এটা মাসের নাম হচ্ছে, বললাম খোঁট ধরবে না, সেই প্রথম ভাবনা খোঁট ধরা ধরো কোনো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ গুনছি।
হ্যাঁ শুনে নাও, জানোয়ার, ফেবেরার, মাছ, আফরিন, মেঘ, ঝুল, ঝুলা, আকবর, সেফটিপি, নবাব, ডিশ, ফিনিশ।
হ্যাঁ, এই ফিনিশটা কোন মাসের মধ্যে পরে বলে বোঝা দেখি।
ফিনিশ আবার কোন মাসের মধ্যে? ফিনিশ মানে সমাপ্ত করা হলো।
তুই আর ব্যাংকে টাকা তুলতে যাইনি, ব্যাংকের ম্যানেজার বলেছে তোর রকের গায়ে মুন্ডু ঘষে দেবে।
কেন? কান তো একটা ছেড়ে নেছো গাঁজা খেয়ে, এবার সজরে নাকে ঘুষি মারবো, ঝরঝর করে সিংড়ে বেড়ে যাবে।
না কেন?
লেখো।
হ্যাঁ লিখছি, এই পরের স্টেপ কি হবে?
হুম, পরে সে লিখবে দশটা সেল পঁচিশটা স্পে।
হ্যাঁ গো, সেই সেলফটা কি গো?
ওই তো।
ও সেই ওপর দিকে উঠে পটাশ করে ফেটে মাতর।
হ্যাঁ, ও ছাগল ছানার মতোটা কি ভাব?
ওই তো ক্যাডবেরি জেমসে দেখুন একটা মেয়ে সেই টিভিতে ঘাবড়ি পরে অ্যাডভান্স করে।
হ্যাঁ, আবার ছাল লেখো।
হ্যাঁ পরের স্টেপ কি নেবো বলো?
হুম, এরপরে লিখবে এক বস্তা গোবিন্দভোগ চাল,
হ্যাঁ রে, ওই কুকুরটা কোথাও বাঁধা আছে রে?
খাটে পায়ে বাঁধা আছে।
ও শালা আজকে ন্যাজ কেটে নেবো।
তোমার স্বামী বলে মানবো, অনেকক্ষণ ধরে সহ্য করছি, মাথা চুল শুদ্ধ এইবার চিপে খেয়ে নেবো,
না না না, তুমি আমার সব খাচ্ছ, খাও, মাথা চুল খাও নি, হজম হবে না।
সব হজম করে দেবো, কমপ্লিট।
হ্যাঁ আচ্ছা,
শোনো, সবাই তো গিফট দেবে, আমরা বাবা মা আমরা বড় করে গিফট দেবো।
সেটা কি বড় দিচ্ছ?
হয়তো বড় বলতে চার চাকা দেবো।
হ্যাঁ গো, সেই পায়খানা ঘরে ফিনাইনটা আছে, ও শালাকে ফিনাইনটা সব চুল তুলে দেবো।
কি করবে তোমার আজকের ফিনাইল আজকের মুন্ডু ধরে গালে ঢেলে দেবো,
না না না, ফিনাইন খেলে আমি বাজবো, আমি মরে যাবো তো।
মারা যাবো। শোনো, অনেক লোক কুটুম্ব বলেছি, আমরা এখন ওখানে বাজার করবো না, আমরা সবাই চলে যাবো ওই মার্কেটিংয়ে, বিগ বাজার।
আচ্ছা কোথায় করবে?
কোন এক উল্টো রাজা উল্টো গুজরি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। কোন এক উল্টো রাজা উল্টো গুজরি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। সোজা পথ পরে পায়ে সোজা পথে কেউ চলে না, সোজা পথ পরে পায়ে সোজা পথে কেউ চলে না। বাঁকা পথে যেমন হারা দম জমজমাট ভিড় কমে না। কোন এক উল্টো রাজা উল্টো গুজরি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। দাদা, মানুষ অনেক সোজা পথে চলতে চায় না গো, বাঁকা পথে সবার আগ্রহী বেশি। যেমন আমার বর্দা, বাবাটার এক মাস শরীর খারাপ, একদিন জন্য দেখতে গেল না। বর্দা
আরে তোর বারবার বলেছি না তুই আমার বাড়ি কোনোদিন ঢুকিনি।
বর্দা আমি কি বলি শোন, বাবার খুব শরীর খারাপ, ডাক্তারও বলেছে বাবার বুকে পেসমেকার মেশিন বসাতে হবে, এক লাখ টাকা খরচা।
আচ্ছা আচ্ছা,
আমি পঞ্চাশ টাকা জোগাড় করেছি, আর তুই পঞ্চাশ টাকা দিলে বাবার অপারেশনটা হয়ে যাবে।
দেখ ভাই, বাবার বুকে পেসমেকার মেশিন বসানোর দরকার নেই, মোড়ের মাথা কাবেল ডাক্তার আছে, ওর কাছে নেতা। বাবার বুকির মাংস ভালো করে গাবল মেরে তুলে নি, নে ওখানে সায়না মেশিন বসে দেখি বাবা বিনাতে উঠে গাঁ গাঁ করছে।
তুলে নি, খুব ভালো বলেছে, যা।
এই তুই কি ধরনের মানুষ রে?
হ্যাঁ কেন কি করে যাই?
কেন বাবা আমাদের কি করে নাকি? মা মারা যাবার পরে বাবা আমাদের দুই ভাইয়ের কোলবুকে করে মানুষ করলো।
হুম ঠিক করে।
শুধু তাই নয়, বাবা সরকারি চাকরিটা তোর দিল, আর তুই এই ধরনের কথা বলছিস তোর লজ্জা করে না?
হুম, এই শোন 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 শোন, তুই কার সঙ্গে কথা বলছিস? বাড়ি গার্জেন আমি, আমার সঙ্গে কথা বল।
তুমি গার্জেন?
বাড়ি কর্তা আমি, যা বল আমার সঙ্গে বল।
আচ্ছা,
তুই বলছিস বাবার বুকে পেসমেকার মেশিন বসে দেবে, এক লক্ষ টাকা খরচ, তুই দিবি পঞ্চাশ হাজার, দাদা দিবি পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাবা চাকরিটা করে খাচ্ছে বলে সব দায়িত্ব কি আমাদের? যেমন আমরা চাকরি করে খাচ্ছি, বাবার জল জমি ফিশারি তুই একা করে খাচ্ছিস। আবার শুনলাম সরকার থেকে নতুন করে সুযোগ সুবিধা তোরা খুব ভালোভাবে পাচ্ছিস। তোর মেয়ে পাচ্ছে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, দেবশ্রী, শুভশ্রী।
তোর বউ পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার, সোনার ভান্ডার, বড় ভান্ডার, মাঝারি ভান্ডার, কচি ভান্ডার, দশ গমা ভান্ডার। তুই পাচ্ছিস জব কার্ড, শাল কার্ড, তাল কার্ড, বাউলা কার্ড। তাহলে বল ভাই, এত কিছু থাকা সত্ত্বেও সামান্য পঞ্চাশ হাজার টাকার জন্য দাদার কাছে ছুটে আসতে হবে?
বৌদি আমি কি বলি শোনো, আমি যখন সরকারি প্রকল্প পাচ্ছি, আমি তো বাবাকে দিয়ে খাচ্ছি, আর তোমরা তো বাবাকে দিয়েও খাও না।
দিনে তো আমরা কিছুই দেবো না। শোন ভাই, বিরক্ত করিস না। সকাল হলেই আমাদের একমাত্র সন্তান রাজার জন্মদিন, বেকার পয়সা খরচ করতে চায় না। বাজারে চলো।
এই দাদা দাদা দাদা, রাজা মানে তোমাদের বাড়ির সেই কুকুরটা?
এই একদম কুকুর বলবি না, হ্যাপি বার্থডে রাজা।
দাদা চিন্তা করতে পারবে, বাবা এদিকে অসুস্থ, কুকুরের জন্মদিন পালন করছে। দাদা আমি কি বলি শোন, তোর পঞ্চাশ টাকা দিতে হবে না, তুই তিরিশ হাজার টাকা দে, কুড়ি হাজার টাকা আমি দেনা করে শোধ করে দেবো।
এই একটা কথা চলো
একটা কান্না করি আমি দিতে পারবো না।
দাদা আমি কি বলি শোন,
এই তোর যদি টাকা থাকে তুই বাবার পিছনে খরচা করবি না।
দাদা আমার কথাটা শোন।
এরে তোর কথা কথা না, তোর বৌদির কথা শেষ কথা।
চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, হয়েছে তোমার? হ্যাঁ, তোকে নিমন্ত্রণ করিনি, কিসের জন্য বাড়ি এসেছিস? ভুলে এই বাড়িতে কোনোদিন পা ফেলবি না, কথাটা মনে থাকে। হ্যাঁ।
দাদা আমার মস্ত বড় মস্ত অফিসার, বাবা চাকরি করে খাচ্ছে আস্ত জানোয়ার। দাদা বাবার দেওয়া চাকরি করে খাচ্ছে, কিন্তু বাবাকেই চেনে না। দাদা আমার মস্ত বড় মস্ত অফিসার, বাবা চাকরি করে খাচ্ছে আস্ত জানো, বাবাকে চেনে না আবার এরাই নামি দামি, বাবাকে চেনে না আবার এরাই নামি দামি। যেদিন তুমি বাবা হবে বুঝবে সেদিন তুমি। স্বামী স্ত্রী আর কুকুর নিয়ে থাকে সারাক্ষণ, বাবা তোমার এ সংসারে বৃথা পরিশ্রম, বাবা তোমার এ সংসারে বৃথা পরিশ্রম, বাবা তোমার এ সংসারে বৃথা পরিশ্রম।
पीछे में रह लेना बड़ी सारी लिया के मारे, राम सिंह का मारिया सारी की तम के झलक मारे। पीछे में रह लेना बड़ी सारी लिया के मारे, राम सिंह का मारिया सारी की तम के झलक मारे। नोटी हजारों के खोलना ठोटा करोने आई, भूसले की पीली से बीड़ी खिलम जलाने आई। हाई चिकनी चमेली चुपके लागेली तू आ चल लागे आई, हाई चिकनी चमेली चुपके लागेली तू आ चल लागे आई।
आई चिकनी चमेली चुपके लागेली तू आचा लागे आई आई चिकनी चमेली चुपके लागेली तू आचा लागे। আজ অনেকদিন পর দিদির বাড়িতে এসেছি, কিন্তু কেন জানো? কারণ আজটা যার জন্মদিন। বাহ, বাড়িতে বেশ সুন্দর করে সাজিয়েছি, কিন্তু যাদের বাড়িতে এলাম তারাই বা কোথায়?
আরে এসো না।
আমি এসে গেছি।
আরে বুলটি কখন এলি বোন?
আরে এই তো আসলাম।
বা মাসিনি
না রে, বাড়িতে অনেক কাজ না, তাই বাবা মা আসতে পারেনি।
জানি তো আসবে না, কত করে বললাম একমাত্র সন্তান রাজার জন্মদিন আসবেই, জানি তো আসবেই না।
আরে কুকুরের জন্মদিন বলে তোমার বাবা মা আসেনি?
আরে না না,
আবার সে কুকুর।
আরে পোলট্রি, তুই তো মুরগির পোলট্রি।
দেখছি কি শুরু করেছে।
হ্যাঁ এটা আর কি মানে সময় নাকি?
না না আর কি বলে ও কি শুরু করো, আমার কেকটা কাটতে হবে না?
আরে তাড়াতাড়ি শুরু করো। হ্যাঁ হ্যাঁ এসো এসো।
কাটা কেক।
বলো রাজা হাতটা ধরো। Happy
Happy birthday
Birthday to you, happy birthday to you, happy birthday to you Raja.
happy happy.
দাদা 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 সর্বনাশ, দাদা সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ রে ভাই কি হয়েছে রে?
দাদা কাল রাত থেকে বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ রে বাবার কোথা পাইনি।
দাদা আমাদের যে লোক কুটুম্ব ছিল আমি সব জায়গায় খোঁজ করেছি, বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
এই মুকালা মোকাবিলা ও লাইলা ও লাইলা, এই মুকালা মোকাবিলা ও লাইলা ও লাইলা ও লাইলা।
আরে খোঁজ, হ্যাঁ বাবাকে খুঁজে পাচ্ছি না, আনন্দ করছে। দাদা আমি কি বলি শোন, তুই আমার সঙ্গে চল, আমরা দুই ভাই মিলে গিয়ে আর বাবাকে খুঁজে আনি, চল।
না না না, কোথাও যাবে না, আজকে রাজার জন্মদিন, শুধু আনন্দ করবে। তোর বাবা তো, তোর বাবা কোথায় যাবে, কি বাঁচবে কি মরবে তুই দেখবি। যা যা যা, পাশের বাড়ি কার বাড়িতে বসে আছে, বিরক্ত করিস না, যা।
বৌদি আমি কি বলি শোনো, আমি আমাদের গ্রামে আমি সব জায়গায় খোঁজ করেছি, বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
হুম
আমরা কি করবো?
এই আমি বলে শোনো, মোড়ার মাথা মনে হয় ডান ছাঙা মাথা বাবা ওখানে গিয়ে বসে আছে।
ঠিক বলেছে, যা।
এই বাবার ডান্স আমাদের বয়স আছে, বাবার বয়সে ডান্স আমার দেখতে না।
হ্যাঁ রে আছে, হ্যাঁ যাচ্ছে।
দাদা আমি তোর পায়ে ধরেছি, তুই আমার সঙ্গে চল, আমরা দুই ভাই মিলে গিয়ে আর বাবাকে খুঁজে আনি, চল।
আর তুমি যাবে না।
এই আমি যেতে পারবো না তো কি ছাড়।
বাবাকে পাই না খুঁজে আয় না দাদা তাড়াতাড়ি,
ওরে থাম একটু দাঁড়া, কেন করি হুড়ো হুড়ি।
দেখছিস ব্যস্ত আছে, করিস কেন বাড়াবাড়ি।
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি।
দেখো সবার সামনে কত বড় কথা বললো রানু মন্ডল, সেই রাস্তার পাগলি, তার সঙ্গে আমার তুলনা করলো। তুমি কিছু বলবে না ডাইনোসর?
ও কি বলবে কি বৌদি, তোমার রানু মন্ডলের কথা মনে পড়ে? রানু মন্ডল যখন হিমেশের সঙ্গে তেরি মেরি গানটা গাইলো, সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে গেল, ঝড়ের মতো নুড়লো আর মুখ ভাই পড়লো।
হুম আচ্ছা, হুম
তোমারও সেই কেস হয়েছে, বাবা চাইটা বর্দা করে খাচ্ছে আর তোমার শুধু পাওয়ার বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
ছোট
বাবাকে পাই না খুঁজে আয় না দাদা তাড়াতাড়ি,
ওরে থাম একটু দাঁড়া, কেন করি হুড়ো হুড়ি।
দেখছিস ব্যস্ত আছে, করিস কেন বাড়াবাড়ি।
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
হুম, ভাইকে নিয়ে খুব তো গর্ব করেছিল। হ্যাঁ জানিস, গ্রামে যদি কারো ভাই থাকতে হয় সেটা আমার একমাত্র ভাই চুলকুমার।
বৌদি ওটা চুলকুমার নয়, ওটা সুকুমার।
থাক আর বলিস না, তোর যা মুখের ভাষা তোদের দেখে মনে হচ্ছে না তোর এক মায়ের পেটের ভাই।
বৌদি আমাদের মাঝে মাঝে ভাবি আমার দাদা মনে হচ্ছে হসপিটালে হবার সময় বেডে পাল্টা পাল্টি হয়ে গেছিল।
নোংরা পশু নোংরা খাবে হলে লাগাম ছাড়া।
আর আমেরিকার চাষি কিনলো অস্ট্রেলিয়ান ভেড়া।
ঠিক হয়েছে, এবার ভেড়া বলেছে।
এ মা, জামাইবাবু ভেড়া।
হ্যাঁ রে বলছি, তুইও তাই বলছিস, তোর দিদিও বলছে, নিজের ভাইও বলছে। দেখ বলছি মারবো কিন্তু তোর চামগুলটি।
দাদা তোর ভেড়া বলতে বলে রেগে যাচ্ছি, তাহলে কি খাসি বললে আরো বেশি খুশি হতিস?
ছোট মুখে বড় কথা চুপ করে ওখানে বস।
এরা গুরুকে আজ গরু বানায় চুষে খাচ্ছে আনারস।
ও মা গো, আমি নাকি আনারস, তুমি নাকি চুষে চুষে খাচ্ছ। বাবারে,
আরে এত মিষ্টি মিষ্টি ফল থাকতে তুই সে আনারসের নাম করলি? আনারস তো গোলা কীট হয়।
দাদা কি বলি শোন, দাঁত থাকতে থাকতে দাঁতের মর্যাদা দে, যখন দাঁত না থাকবে সব ফলের রস তোরে চুষে চুষে খেতে হবে।
নোংরা পশু নোংরা খাবে হলে লাগাম ছাড়া।
আমেরিকার চাষি কিনলো অস্ট্রেলিয়ান ভেড়া,
ছোট মুখে বড় কথা চুপ করে ওখানে বস।
এরা গুরুকে আজ গরু বানায় চুষে খাচ্ছে আনারস।
ঝগড়া ঝাঁটি ছাড়ো অনুষ্ঠান শুরু করো, ঝগড়া ঝাঁটি ছাড়ো অনুষ্ঠান শুরু করো, কাকে আমি কি বলবো একই কেলেঙ্কারি।
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
এই তুই যে বড় বড় কথা বলছিস, কার বাড়িতে দাঁড়িয়ে কথা বলছিস জানিস?
হ্যাঁ কার বাড়ি?
এই বাড়িটা আমার, সংসার দায়িত্ব কার জানিস?
ওই দেখ কার?
আমার। তো দাদাকে ভালো করে জিজ্ঞাসা করে দেখ, যেই দিন থেকে সংসারে আমি পা দিয়েছি সংসারে কতটা উন্নতি হয়েছে।
হ্যাঁ, তুমি যেদিন এই সংসারে পা দিয়েছো আমার পাটা মোচাস করে ভেঙে গেছে। তিন মাস ভর কি আরামসে বসে বসে আমি খেয়েছি, তুমি সেই চেয়ার ফুটো করে দিলে, আমি বসে বসে পায়খানা করলাম।
কালে মেয়ে আর চার পাঁচটা এলআইসি করলে সেটা বললে না।
দাদা তাহলে তো বৌদি আমাদের সংসার আসার পর তোর প্রচুর উন্নতি হয়েছে।
এ সংসারে চলবো আমি আমার ইচ্ছে মতো।
আর শিং মাছটা মারছে কাঁটা সলকে উঠো এই তো।
হয়েছে বা যেটুকু বাকি আছে হইয়ে দিয়েছে, মাছের সঙ্গে তুলনা করছে, পাকার মধ্যে ফেলে দিয়েছে।
তবে দুটো মাছের নাম যাবো করেছে, ওকে ধন্যবাদ দিতে হয়।
হ্যাঁ
হ্যাঁ
শিং মাছ যদি পাকের ভিতরে কারো যদি একটা আবার কাঁটা ঢুকিয়েছে, ওরে বাবারে মরে যাই, ওরে বাবারে মরে যাই।
হুম, ওই দেখ।
আর শোল কেউ তো এরকম ফোনা তুলে কাউ যদি ইন্দা ভোগা ভোগশীল হয়ে যাবে গোরে।
দাদারা কি ধরনের মানুষ বলো তো, এদের কাঁটার মতো গেঁথে দিচ্ছি কিন্তু এদের কারোর মালুম হচ্ছে না।
পায়ের জুতো থাকবে পায়ে কেন উঠছে মাথায়?
আর খাইলো কি পেঁচা মিলে ডিজে গানে ঘর কাঁপায়।
তা তা থইয়া থইয়া তিরিগিরি না ঘিন ধা, তা তা থইয়া থইয়া তিরিগিরি না ঘিন ধা, ধা তা।
কালিমু কোথাকার, আমার খেয়াল কি বলছি, আর প্রদীপ পাল সেজে রাজলীলা আরম্ভ করে।
বৌদি দাদাকে রাজলীলা করতে দাও, বাবার চাকরি যদি না রাজলীলা করুক, বাবার চাকরি যখন না থাকবে দাদাকে ব্যাগ নিয়ে পাড়ায় পাড়ায় ভিক্ষা করতে হবে।
এ সংসারে চলবো আমি আমার ইচ্ছে মতো,
শিং মাছটা মারছে কাঁটা শোলে কেউ তো
পায়ের জুতো থাকবে পায়ে কেন উঠছে মাথায়?
খাইলো কি পেঁচা মিলে ডিজে গানের ঘর কাটায়।
সুন্দর গানে বলে দেশটা রসাতলে, সুন্দর গানে বলে দেশটা রসাতলে, বাবা মাকে করো সেবা হবে গাড়ি বাড়ি।
বটে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বটে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বটে বৌদি আমার।
তোমার ভাইয়ের জন্য আজকে রাজার জন্মদিন পালন হলো না, তোমার ভাগ্যে কিন্তু আমি ছাড়বো না।
আরে বাবুরে কি করবে কি কি করবে? মন করলে আমি জন্মদিন ঘেঁটে ঘ করে দিয়ে যাবো।
ছি ছি দিদি ছি, তুই যে এইরকম হয়ে গেছিস আমার জানা ছিল না। তোর নামে যে এত কথা শুনতে হবে আমি ভাবতে পারিনি। আগে জানলে তোর এই বাড়িতে কখনো আসতাম না। তাই তুই যেদিন আমার ভালো দিদি দিতে পারবি সেই দিন তোর এই ছোট বোন এ বাড়িতে পা রাখবে।
ও শালি, ও শালি দাঁড়াও, ও শালি, আরে জন্মদিনের কেকটা কেটে যাও, ও শালি।
দেখো ভালো করে তাকিয়ে দেখো, যে ছোট বোন, যে ছোট বোন ছোটবেলা থেকে একটা বড় কথা কোনোদিন আমাকে বলেনি, সেই ছোট বোন আজ আমার বাড়িতে এসে আমাকে বড় বড় কথা বলে গেল, আমাকে শিক্ষা দিয়ে গেল। এখন তুমি দাঁড়িয়ে থাকবে, এই মুহূর্তে একে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
দিলে তো তুই আমার রাজার জন্মদিন আজকের পন্ড করে। দেখ তোর মতো ভাইয়ের নাই আমি মুখ দেখতে চাই না। তুই সরলে যাবি না তোকে ঘাড় ধরে বার করতে হবে।
থাক দাদা, আমাকে আর কষ্ট করে বের করে দিতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছেন? রেল আধিকারিক দত্ত থেকে বলছেন? হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ আমার ছেলে বলছি। হ্যাঁ হ্যাঁ উনি আমার বাবা। হ্যালো হ্যালো, হ্যাঁ থেমে গেলেন কেন? হ্যাঁ বলুন না। হ্যালো, হ্যাঁ না
এই ভাই, কে তোর কাছে ফোন করলো রে? এই সে কি বললো? এই তুই কাঁদছিস কেন রে? কি হয়েছে আমার কাছে খুলে বল।
দাদা, আজ না তোদের রাজার জন্মদিন, তোদের রাজার জন্মদিনে আমি আমি একটু উপহার দিয়ে যেতে চাই রে দাদা, যে উপহারের কথা তোরা কোনোদিন ভুলবি না। জানিস দাদা, বাবা স্বাস্থ্য সাথীর কার্ড আর সমস্ত ডকুমেন্টস নিয়ে ওই ভেলোরে যাচ্ছিল চিকিৎসার জন্য, কিন্তু কিন্তু করমন্ডল ট্রেন দুর্ঘটনায় বাবা মারা গেছে।
ওরে ভাই, আমি বাবার প্রতি অন্যায় করেছি, বাবা আমায় কোনোদিনও ক্ষমা করবে না। আমি যে মহাপাপী রে ভাই। ওরে ভাই, তুই আমায় ক্ষমা করে দে রে ভাই, তুই আমায় ক্ষমা করে দে।
না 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 না।
না, আমি আমি তোদেরকে কোনোদিনও ক্ষমা করবো না। তোরা যে ধন আভিজাত্যের টাকার মোহে পড়ে ওই বাবাকে ভুলে গেছিস, ওই টাকা ওই টাকা একদিন তোদেরকে ভিখারি করে দেবে। কারণ কি জানিস দাদা, টাকা থাকলে না মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায় রে দাদা। টাকা না থাকলে মানুষ চেনা যায়। খুব কষ্ট হয় তখন, যখন কাছের মানুষগুলো বেইমানি করে, ঠিক তখন রে দাদা, যখন কাছের মানুষগুলো বেইমানি করে তখন। বাবার বিষয় আশাই সম্পদ নয়, বাবা বেঁচে থাকাটাই জরুরি। যে পিতামাতা হতে আমরা সুন্দর দেহটা পেয়েছি, শত কষ্ট হলেও সেই পিতামাতার যত্ন নেওয়া উচিত রে দাদা, শত কষ্ট হলেও সেই পিতামাতার যত্ন নেওয়া উচিত। ভাই বৌদি, একটা কথা বলি বৌদি, দেখবে একটা মেয়ে যখন বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে আসে, তখন ভাইয়ের কাছে বলে আসে, ভাই মা বাবাকে দেখিস, মা বাবাকে যত্ন নিস। কিন্তু সেই মেয়েটা শ্বশুর বাড়িতে এসে স্বামীর বাবাকেই দেখে না। এটাই হলো বর্তমান সমাজ ব্যবস্থা। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো অহংকার করো না, কারণ অসুস্থতা দারিদ্রতা কখনো বলে আসে না গো বৌদি, কখনো বলে আসে না। পথ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় পথে একসাথে হেঁটে চলা মানুষগুলো গো বৌদি, হারিয়ে যায় পথে একসাথে হেঁটে চলা মানুষগুলো।
ওরে ভাই, আমি বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি। প্রভৃতি ধন সম্পত্তির মালিক হলে কি হবে, চরিত্রবান না হলে সে সম্পত্তির কোনো মূল্য থাকে না ভাই, সে সম্পত্তির কোনো মূল্য থাকে না। আয় ভাই আয়, আয় না, আজ আমরা সবাই মিলে, আজ আমরা সবাই মিলে বাবার শেষ কাজটুকু সম্পূর্ণ করি।
না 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 না, তোমরা তোমরা কেউ বাবাকে ছুঁইবে না। তোমাদের অপবিত্র হাত দিয়ে আমার বাবার পবিত্র দেহটা ছুঁইলে আমার বাবার দেহ অপবিত্র হয়ে যাবে। তোমাদের কারো লাগবে না। আমি আমি বাবার শেষ কাজটুকু করবো, আমি বাবার মুখে আগুন দেবো, আমি বাবার জন্য গোলায় দড়ি নেবো। তোমাদের কারো লাগবে না দাদা, তোমাদের কারো লাগবে না বৌদি, তোমাদের কারো লাগবে না। বাবা, ও বাবা, বাবা একবার কথা বলো না। তুমি না বলেছিলে, তুমি তো বলেছিলে তোমার ছেলে বৌমার সঙ্গে তুমি দেখা করবে। এই দেখো না, এই দেখো না তোমার ছেলে বৌমা, একবার কথা বলো না বাবা। ও বাবা, বাবা একবার কথা বলো না। ভাই, যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। ভাই, যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। এ কি খেলা বিধাতা তোমার,
সুকুমার,
যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর।
স্নেহ প্রীতি ভালোবাসা রক্তের বন্ধন সব মিছে শেখালো জীবন।
ভাবিনি তো তবু মেনে নিতে হবে, সংসারে কেউ নয় আপন। সুখের আশায় মনে দুঃখ অপার, জীবন আমায় দিল সেই উপহার। সুখের আশায় মনে দুঃখ অপার, জীবন আমায় দিল সেই উপহার।
এ কি খেলা বিধাতা তোমার,
ভাই।
যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ আজ।